হে এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আমি হিয়া, আমার চ্যানেল here কথার একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওটা শুরু করছি এই পঞ্চমুখী হনুমানজির ছবিটা দিয়ে। তো এটা অ্যামাজন থেকে রিসেন্টলি অর্ডার করেছিলাম। তো এটা আমাদের মেন এন্ট্রান্সের ঠিক ওপরেই লাগিয়ে দিয়েছি। আর এই যে এন্ট্রান্সে ঢুকতেই এই গণেশজির ওয়াল হ্যাঙ্গিং, এটা তো আমাদের আগে থেকেই ছিল। তো এই হনুমানজির, পঞ্চমুখী হনুমানজির ব্যাপারে কিছু বলবো, তার আগে ঘরের কিছু কাজ আছে সেগুলো এক এক করে করে নিচ্ছি। মানে আমাদের যে হাউস হেল্প আছেন উনি সেই কাজের দিদি বাসনগুলো ধুয়ে চলে গেছে, তো সেই বাসনগুলোকে এক এক করে আমি র্যাকে তুলে রাখছি আর ফ্রিজটাকে একটু মুছে নিলাম। তো এই পঞ্চমুখী হনুমানজির ছবি মেন এন্ট্রান্সে লাগানো খুব ভালো, বলা হয় সমস্ত নেগেটিভ এনার্জি থেকে আপনার ঘরকে প্রোটেক্ট করে। তো সেই জন্যই আমরা এটা কিনেছি এবং লাগিয়েও দিয়েছি। তো এই যে আরেকটা জিনিস শেয়ার করা আছে, এটা হচ্ছে মাই লোকাল মার্কেট।
এক এক করে খাজানা বেরোচ্ছে আমাদের।
ওখান থেকে আমরা কিছু জিনিস অর্ডার করেছিলাম, যেগুলো হচ্ছে অথেন্টিক বেঙ্গলি জিনিস, যেগুলো সচরাচর প্রবাসীরা, মানে যারা আমরা কলকাতা বা পশ্চিমবঙ্গের বাইরে থেকে পাই না, তো সেই জিনিসগুলোই অর্ডার করেছিলাম এই মাই লোকাল মার্কেট থেকে।
দুলালের তালমিছরি বেরিয়ে গেল। আর কি আছে? ঝর্ণা ঘি, সানরাইজের সর্ষে পোস্ত বাটা। বের কর বের কর, আর খাজানা কি আছে বের করো। চাউমিন, চাউমিন বানিয়ে খাওয়া যাবে সন্ধ্যেবেলা করে। গন্ধরাজ লেবু, লেবুটার গন্ধ তো বাইরে থেকেই বেরোচ্ছে। আহ আচ্ছা, সর্ষে বাটা, এটা সর্ষে পাউডার, এই আমরা অর্ডার করেছিলাম। দারুণ দারুণ। এই আমাদের জিনিস বেঙ্গলি লোকাল মার্কেট থেকে এসে গেছে।
তো চলুন কিচেনে ঢুকে পড়েছি। আজকে ভাবছি একটুখানি মতি বিরিয়ানি বানাবো। ঘরে একটু মাটন কিমা ছিল, তাই জন্যই এটা বানানোর আইডিয়াটা মাথায় এলো। তো ওই মাটন কিমার মধ্যে একটা ডিম ফেটিয়ে দিয়ে দেবো, এরপরে এক এক করে পেঁয়াজ বাটা, তারপরে জিঞ্জার গার্লিক পেস্ট আর সমস্ত গুঁড়ো মশলা, হলুদ, জিরে, ধনে, লঙ্কা গুঁড়ো, একটু গোলমরিচ দিয়ে, গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেবো। তো কলকাতার রয়্যালের নাম তো আপনারা সবাই শুনেছেন নিশ্চয়ই। তো সেই রয়্যালের বিখ্যাত মতি বিরিয়ানি আমি খেয়েছিলাম এবং সেই মতি বিরিয়ানিটা খাওয়ার পর সেই স্বাদটা কিন্তু মুখে আমার এখনও লেগে আছে প্রায়। তো ওই যখনই মাটন কিমাটা দেখলাম ফ্রিজে আছে, ভাবলাম একটু মতি বিরিয়ানিটা বানিয়ে নেওয়া যাক। হ্যাঁ, রয়্যালের মতো তো হবে না, রয়্যালে একটা নিজস্ব কিছু মশলা বা স্পাইসেস ইউজ করা হয় যেগুলো হয়তো আমি জানি না বা আমার আইডিয়া নেই। তো আমি নিজের মতো করেই ঘরে যা যা আছে সেই দিয়েই একটু বানানোর চেষ্টা করলাম। তো ওই কিমাগুলোকে ভালো করে মেখে নিয়েছি হাত দিয়ে। এবার এগুলোকে এর মধ্যে একটুখানি বেসনও অ্যাড করলাম ওই বাইন্ডিংয়ের জন্য। এবার এটাকে হাত দিয়ে ভালো করে মেখে নিয়ে এটাকে কোপ্তার আকারে গড়ে এটাকে তেলে ফ্রাই করে নেব। তো কোপ্তাগুলোকে এইভাবে তৈরি করে রাখবো, মানে গোল গোল ছোট ছোট বলের মতো, যেটাকে দেখতে মতির মতো লাগবে বলি এটার নাম মতি বিরিয়ানি। পরে এটাকে সেম বিরিয়ানির প্রসেসে করে অ্যাড করা হবে। তো চলুন এগুলোকে বানিয়ে নিয়ে এক এক করে।
এই যে দেখুন আমার কোফতাগুলো রেডি, মানে মতিগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এবার চলুন বিরিয়ানি প্রসেসটা শুরু করি। তার আগে এই কোফতাগুলো দিয়ে গ্রেভিটা বানিয়ে নেবো। তো ওই কোফতা ভাজার পর ওই তেলেই গোটা গরম মশলা যেগুলো আছে, জিরে, তেজপাতা, এগুলো দিয়ে, তারপরে যে পেঁয়াজ, আদা রসুন বাটা যেগুলো বেটে রেখেছিলাম, আর হ্যাঁ টমেটো আর কাজু বাদাম একটা পেস্ট বানিয়েছিলাম, সেগুলো দিয়ে ভালো করে কষিয়ে একটা গ্রেভি বানিয়ে নেবো। তারপরে কোফতাগুলোকে ওর মধ্যে অ্যাড করে দেবো। তো চলুন মশলাটা যতক্ষণ কষানো হচ্ছে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করে নিই। তো আজকে হচ্ছে এইট এইট পোর্টাল, মানে যেটাকে বলা হয় লায়ন্স গেট পোর্টাল। তো আজকের দিনটা কিন্তু খুবই একটা শুভ দিন হিসাবে মানা হয়। মানে যারা এই স্পিরিচুয়ালিটি, ইউনিভার্সাল সায়েন্সে বিলিভ করেন তারা নিশ্চয়ই আজকের দিনটার ব্যাপারে আগে থেকেই জানবেন। তাও আমি ভাবলাম আজকে যখন ভিডিওটা শেয়ার করছি আপনাদের সাথে এই কথাটাও শেয়ার করি। তো আজকের দিনে যেহেতু এইট এইট পোর্টাল, মানে আট তারিখ আর আট মাস আর টু জিরো টু ফোর, মানে যেটা সাল এখন চলছে সেটাকে ক্যালকুলেট করলেও কিন্তু আটই হচ্ছে, তো সেই জন্য এটাকে এইট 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 পোর্টাল বলা হয় বা লায়ন্স গেট পোর্টাল। তো আজকের দিনে সকাল আটটা থেকে সন্ধ্যে আটটার মধ্যে সময়টা কিন্তু আরও বেশি এফেক্টিভ হয়। তো ওই সময়ের মধ্যে আপনারা যে কোনো উইশ, আপনাদের যে কোনো আটখানা উইশ সেটাকে কিন্তু প্রেজেন্ট টেন্সে লিখতে হবে একটা হলুদ কাগজের মধ্যে, লাল বা নীল কালির কলমে সেই আটটা উইশ প্রেজেন্ট টেন্সে লিখে, মানে ধরুন আমার কাছে আমি একটা খুব হ্যাপি লাইফ লিড করছি, মানে এরকম সমস্ত কিছু প্রেজেন্ট টেন্সে অ্যাজ if আপনার সেই উইশটা ফুলফিল হয়ে গেছে। এভাবে আটখানা আপনার উইশ সেই হলুদ কাগজে লিখে নিয়ে সেটাকে তিনবার আপনার নিজের দিকে ফোল্ড করে নেবেন, করে সেটাকে আপনার ঘরে ঠাকুরের সিংহাসনে আপনি রেখে দেবেন এবং বারো তারিখে ওটাকে কিন্তু আগুনে পুড়িয়ে বা দেশলাই দিয়ে পুড়িয়ে সেই যে অ্যাশটা হবে সেই অ্যাশটাকে আপনি ইউনিভার্সের মধ্যে মানে খোলা জায়গায় উড়িয়ে দেবেন। তো এই যে দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এই কোফতা কারিটা কিন্তু রেডি হয়ে গেছে। এর মধ্যে কিন্তু আমি গুঁড়ো মশলার সাথে বিরিয়ানি মশলাটাও অ্যাড করেছিলাম। এখন একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে মিক্স করে এটা আমাদের রেডি। এবার চালটা তো আগে থেকেই করে রেখেছিলাম, বিরিয়ানির চাল যেভাবে করে, মানে half done, seventy percent eighty percent cook করে রেখে দিয়েছি। এবার আমি এখানে দুধের মধ্যে মিঠা আতর আর কেওড়া জল নিয়ে আর বিরিয়ানি মশলাটাই আর একটুখানি এর মধ্যে অ্যাড করে একটা ফ্লেভার মিল্ক বানিয়ে নিলাম, যেটা বিরিয়ানিতে লাস্টে আমি অ্যাড করব। তো চলুন আমার সমস্ত কিছু প্রসেসই ডান। এবার বিরিয়ানিটাকে এক এক করে অ্যাসেম্বল করে নেওয়ার পালা।
বিরিয়ানি বানানো কিন্তু খুবই ইজি, শুধু একটুখানি স্টেপটা একটু লেন্দি, আদারওয়াইজ বানানো কিন্তু খুবই ইজি। মানে স্টেপগুলো এক এক একের পর এক ঠিকমতো করলে বিরিয়ানিটা কিন্তু চটপট বানিয়ে নেওয়া যায়। হ্যাঁ, স্টেপটা একটু লেন্দি এই যা। তো চলুন এবার লেয়ারিংটা করে নিচ্ছি। প্রথমে একটু ঘি দিলাম, তারপরে চালটা দিলাম, মানে হাফ কুক যে রাইসটা, তার উপরে বিরিয়ানি মশলা, বেরেস্তা, এবার কোফতা কারির যে গ্রেভিটা সেটা দিয়ে দেবো। এভাবে এক এক করে লেয়ারিংটা করে তারপর এটাকে দমে বসিয়ে দেবো পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। আর হ্যাঁ, যখনই দমে বসাবো, এই ডেচকিটাকে দেখছেন আপনি, দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু আমি একটা চাটুর ওপর রেখেছি, তারপরে ডেচকিটা বসিয়েছি যাতে ফ্লেমটা মানে হিটটা ডাইরেক্ট না লাগে। তো আমার লেয়ারিং ডান। এবার আমি একটুখানি কাঁচা লঙ্কা অ্যাড করছি, এটা কিন্তু একদমই অপশনাল, মানে আপনারা চাইলে দিতেও পারেন, স্কিপও করতে পারেন। আর উপর দিয়ে একটু ঘি ছড়িয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দিলে না, কাঁচা লঙ্কা একটা নিজস্ব অ্যারোমা বেরোয়, তো সেটা আমার খুব ভালো লাগে। এই যে ফ্লেভার মিল্ক যেটা বানিয়ে রেখেছিলাম ওটা দিয়ে এবার এটাকে দম বসিয়ে দিলাম। তো এই যে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট দমে বসিয়ে রেখেছিলাম। এবার দেখুন আমাদের বিরিয়ানিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। চালগুলো খুব সুন্দর কুক হয়েছে, মানে খুব সফটও হয়েছে, যেহেতু আমি ফ্লেভার মিল্কটা অ্যাড করেছিলাম। ওই ফ্লেভার মিল্কটা কিন্তু বিরিয়ানিতে ময়েশ্চারের কাজ করে। তো এই যে আমাদের মতি বিরিয়ানি রেডি। এবার আমি পাতে সার্ভ করে নিচ্ছি গরম গরম মতি বিরিয়ানি। এটা কিন্তু আপনারাও ট্রাই করে দেখতে পারেন, খুবই ইজি প্রসেস। হ্যাঁ, একটু প্রসেসটা হয়তো লেন্দি, কিন্তু মানে ঠিক মতো পরিমাণটা জানলে করলে খুব তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায়, আর খেতে সত্যি খুব ভালো হয়। তো এই যে আমাদের মতি বিরিয়ানি রেডি অ্যান্ড সার্ভ। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন। যারা চ্যানেলটা নতুন দেখছেন সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখাবে পরবর্তী ভিডিওতে। ততদিন সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।